यहाँ पर तीन पवित्र नदियां मिलती हैं, Ganga, Yamuna और काल्पनिक Saraswati.
A celebration of Bharat's heritage and its unstoppable journey forward.
সারা দিনে অফিসে অসংখ্য ফোন, আমাদের প্রতিবেদনের নিচে অসংখ্য মেসেজ, আমাদের প্রতিবেদন যারা প্রতিদিন দেখেন, প্রতিটি প্রতিবেদন দেখেন, অসংখ্য মানুষ জানাচ্ছেন যে আজকে এই এত বড় ঘটনা ঘটে গেল Prayagraj এ, মহাকুম্ভে মৃত্যুর মিছিল, এই ঘটনা নিয়ে আমরা কেন প্রতিবেদন করিনি? অসংখ্য মানুষ আমার কাছ থেকে আসল সত্যটা জানতে চান যে এই দুর্ঘটনার আসল কারণ কি। ধন্যবাদ আপনাদের, আপনারা যে আমার উপর ভরসা রেখেছেন যে তথ্য প্রমাণ দিয়ে আমি আপনাদের আসল সত্যটা বলবো, তার জন্য প্রত্যেকে আমার ভালোবাসা নেবেন। অনেক সময় সত্যটা আবার মুখের ওপর বলা যায় না, খুব লাগে এখানে। আর আমাদের সংবিধান বলছে কোনো ধর্মের কোনো মানুষকে তার ধর্ম নিয়ে আঘাত করা যাবে না। যদি সত্য বলতে হয় তাহলে একটু আঘাত আপনাদের পেতেই হবে। তাই মহাকুম্ভে এই মহামৃত্যুর কারণটা কি, সেটা যদি একেবারে সোজা সাপটা সত্যটা শুনতে হয় তাহলে নিজের মনকে, নিজের হৃদয়কে একটু শক্ত করুন। এবং সবচেয়ে বড় সত্যিটা আজকের দিনে, যেটা এই বাংলার কোনো মিডিয়া তো বলবেই না, ভারতবর্ষের কোনো মিডিয়া বা কোনো সাংবাদিক বলবে কিনা যথেষ্ট সন্দেহের কারণ আছে। এবং আগেই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এই সোজা সাপটা সত্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। মহাকুম্ভে মহামৃত্যুর মিছিল কেন, সবটা বলবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Maha Kumbh এবং আজকে ঘটে গেল এতদিন পর অফিসিয়ালি আমরা দেখলাম যে 13ই জানুয়ারি 2025 শুরু হয়েছে। 29শে জানুয়ারি একেবারে মৌনী অমাবস্যার দিন, যেদিন আজকে দেখলাম 6 কোটি মানুষ পূর্ণ স্নান করলেন, মহাস্নান করলেন, সেই দিনই ঘটনা ঘটে গেল। এখন অবধি যেটা খবর, সরকারি হিসাবে 30-35 জনের মৃত্যু হয়েছে, বেসরকারি হিসাবে এই মৃত্যুর সংখ্যাটা প্রায় 40 জনেরও বেশি। পুলিশের তিনটে সূত্র জানাচ্ছে হাসপাতালের মর্গে 40টি মৃতদেহ পড়ে রয়েছে। হৃদরোগে আক্রান্ত হয়েও বেশ কয়েকজন মারা গেছেন। 40 জন মৃতদেহ মারা, 40 জন ভক্তের মৃত্যু হলো আজকে Prayagraj এ। কিন্তু এই 40 জন মানুষের মৃত্যুর কারণ কি? অবশ্যই Uttar Pradesh সরকার যেমন 40 কোটি মানুষের এই কদিনের সমাগমের প্রশংসা নেবেন, তাদিকে এই মৃত্যুর দায়ভারও নিতে হবে। 40 জন মানুষের মৃত্যুর জন্য Uttar Pradesh পুলিশ এবং Uttar Pradesh এর প্রশাসন, যোগী আদিত্যনাথের সরকারকে দায়ভার নিতেই হবে। কিন্তু যদি সত্যি কথা শুনতে চান তাহলে আজকের এই 40 জন মানুষের মৃত্যুর কারণ কি, আসল কারণ কি?
এই 40 জন মানুষের মৃত্যুর কারণ হচ্ছে আরো বেশি পুণ্যের লোভ, আরো পুণ্য, আরো পুণ্য। এমনিতেই এই মহাকুম্ভে পূর্ণ স্নান, মহাস্নান করলেই পূর্ণ, মানুষজন আমরা আরো বেশি পূর্ণ, আরো বেশি পুণ্যের লোভে ছুটছি। সেটা কিরকম নিশ্চয়ই প্রশ্ন করবেন, তাহলে ভালো করে শুনুন, তাহলেই বুঝতে পারবেন। এই যে আমাদের আজকে দেশের আমাদের যারা মারা গেলেন, সহকর্মী, সহযোদ্ধা, সহধর্মীয় মানুষ, হিন্দু ধর্মের মানুষ 40 জন মারা গেলেন, আসল কারণটা কি? অফিসিয়ালি এই Mahakumbh হবে 13ই জানুয়ারি 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2025, প্রায় দেড় মাস। এই দেড় মাসের কোনো একটা সময়ে, কোনো একটা দিনে ওই Prayagraj এর মহাকুম্ভে স্নান করলেই আপনার মোক্ষ লাভ হবে, আপনার পুণ্য লাভ হবে। কিন্তু আমরা আমাদের ধর্মের কয়েকজন গুরু, আমাদের ধর্মের কয়েকজন পণ্ডিত কি বলে দিলেন, এই 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি এই দেড় মাসের মধ্যে, যে দেড় মাস শাস্ত্র বলছে, ধর্মীয় বিধান বলছে, এই দেড় মাসে এই Prayagraj এর মহাকুম্ভে পূর্ণ স্নান, মহাস্নান করলেই আপনার পুণ্য লাভ হবে, মোক্ষ লাভ হবে। কিন্তু আমাদের পণ্ডিতরা এই দেড় মাস থেকে 6টা দিনে বেঁধে দিলেন আরো বেশি পুণ্যের লোভে। সেই 6টা দিন কি কি? সেই 6টা দিন হচ্ছে Mahakumbh, 2025-এর Mahakumbh, যেটা গেছে 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা। আর কি দ্বিতীয় দেড় মাসের মধ্যে দ্বিতীয় পুণ্যের দিন, আরো বেশি পুণ্য, Makar Sankranti, প্রথম মহাস্নান 14ই জানুয়ারি, Mauni Amavasya যেটা ছিল আজকে 29শে জানুয়ারি, এবং এই 6টা দিনের মধ্যে আজকেই নাকি পুণ্য লাভের সবচেয়ে বড় দিন, মোক্ষ লাভের সবচেয়ে বড় দিন। ধর্মীয় শাস্ত্র বলছে দেড় মাসের মধ্যে আপনি Prayagraj এ পুণ্য স্নান করুন। আমাদের পণ্ডিতরা 6টা দিনে এটাকে বেঁধে দিলেন। চতুর্থ দিন কোনটি? এরপরে আজকের পর বসন্ত পঞ্চমী 3রা ফেব্রুয়ারি, পঞ্চম দিন মাঘী পূর্ণিমা 12ই জানুয়ারি, ষষ্ঠ দিন মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি, যেটা দিয়ে এই Mahakumbh শেষ হচ্ছে। 13ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি দেড় মাস পূর্ণ লাভের আশা আছে বলছে ধর্মীয় শাস্ত্র। আমাদের পণ্ডিতরা, আমাদের বিশেষজ্ঞরা, আমরা এই দেড় মাসেকে 6টা দিনে বেঁধে দিলাম, আরো বেশি পুণ্য হবে। এই 6টা দিনে স্নান করলে আরো বেশি পুণ্য। আরো একটা দিন, আজকে যেদিন 40 জন মানুষের মৃত্যু হলো, আজকের দিনে এই মৌনী অমাবস্যার দিন স্নান করলে আরো বেশি পুণ্য, সবচেয়ে বেশি পুণ্য। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, ভালো করে বুঝুন 40 জন মানুষের মৃত্যুর কারণ কি। এখানেই শেষ নয়, বলে দেওয়া হলো যে এই দেড় মাস তো পুণ্য স্নান, দেড় মাসের যখন খুশি আপনি পুণ্য স্নান মহাস্নান করুন। আমাদের পণ্ডিতরা এটাকে 6টা দিনে আবদ্ধ করে দিলেন। সেই 6টা দিনের পরে বিশেষজ্ঞরা, পণ্ডিতরা বলছেন স্নান করতে হবে কিন্তু উষাকালে, সূর্য ডোবার ঠিক আগে, যখন সীমান্তে হলুদ রঙের আভা দেখা যাবে সূর্যের, সেই উষাকালে একেবারে সূর্য ওঠার ঠিক আগে স্নান করতে হবে। এখানেও শেষ নয়, এখানেও শেষ নয়, আমাদের পণ্ডিতরা, বিশেষজ্ঞরা আরো একটা জায়গা মেপে দিলেন কোথায় স্নানটা করতে হবে। স্নানটা করতে হবে সঙ্গমের সেই চূড়ান্ত বিন্দুতে, যেখানে Ganga, যমুনা এবং পৌরাণিক Saraswati নদীর Sangam স্থল, সেটাকে বলা হয় Sangam নোজ বা Sangam নাক। ওই নাকের ডগায় যে বিন্দুটা আছে, অর্থাৎ Ganga, যমুনা, Saraswati যেখানে মিলন হচ্ছে, একেবারে নাকের ডগায়, আপনারা দেখতে পাবেন এই চিত্রে, একেবারে নাকের ডগায় যদি আপনি ডুব দেন, আপনি সবচেয়ে বেশি পুণ্য কামাবেন, সবচেয়ে বড় পুণ্য ওখানে। যেটা কিন্তু আমাদের শাস্ত্র ঠিক সঠিকভাবে বলছে না, আমাদের পণ্ডিত এবং বিশেষজ্ঞরা বলছেন। তারা কি বলছেন? তারা বলছেন Sangam নাক একটি নির্দিষ্ট বিন্দু, ত্রিভুজাকৃতির এই ছোট ভূখণ্ড, যার উত্তরে Ganga, দক্ষিণে যমুনা, মধ্যবর্তী স্থানে কাল্পনিক Saraswati, এই তিনটে নদীর সঙ্গমে যে বিন্দুটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে অত্যন্ত পবিত্র স্থান। ওই Sangam বিন্দুতে আপনি যদি মৌন অমাবস্যা, মানে আজকের দিনে ওই Sangam বিন্দুতে উষা কালে স্নান করেন, সবচেয়ে বেশি পুণ্য ওখানেই হবে। কি হলো আজ আপনারা সবাই দেখলেন, সবচেয়ে বেশি ভক্ত আজকে 6 কোটির বেশি মানুষ পুণ্য স্নান করেছেন। কয়েক কোটি মানুষ শুধু ছুটলেন ওই Sangam বিন্দুতে, যেখানে Ganga, যমুনা, Saraswati র মিলনস্থল, একটা ছোট্ট পয়েন্ট, ওই Sangam বিন্দুতে পূর্ণ স্নান ডোবার জন্য ছুটলেন, যার জন্য আজকের দুর্ঘটনা। এই দুর্ঘটনা আগেই বলেছি, Yogi Adityanath এর সরকার, Yogi Adityanath এর পুলিশকে এর দায়ভার নিতে হবে। যেভাবে তারা এত বড় একটা Mahakumbh, 40 কোটি মানুষ আসবেন এই 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি, এই মহাকুম্ভের যে বিজয়, যে জয়ের দায়ভার যেটা যেমন নিচ্ছেন, এই মৃত্যুর দায়ভারও তাদেরকে নিতে হবে। কিন্তু এই যে মানুষের ছোটা, এই ত্রিভুজে ডুবে যাওয়া মানুষের যে ছোটা, এটা শুধু যোগী সরকার নয়। যদি এখানে অখিলেশ যাদবের সরকার থাকতো, যদি এখানে মায়াবতীর সরকার থাকতো, যদি এখানে রাহুল গান্ধীর কংগ্রেসের সরকার থাকতো, যদি এখানে বামেদের কোনো সরকার থাকতো বা যে কারো সরকার থাকতো, তাহলেই এই ব্যবস্থাটা হতো। এটা নতুন কোনো কারণ নয়, আমাদের আরো বেশি পুরনো কামামার লোভ, আরো বেশি লোভ। 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি, সেটাকে ছোট করলাম 6টা দিনে, সেই 6টা দিনেকে ছোট করলাম একটা দিনে, Mauni Amavasya, সেখান থেকে ছোট করলাম ওই Sangam নাক, Sangam নোজ, যেখানে Ganga, যমুনা, Saraswati, ওই বিন্দুতে আমাকে ডুবতে হবে, তবেই আমার সবচেয়ে বেশি মোক্ষ লাভ হবে, সবচেয়ে বেশি পুণ্য অর্জন আমি ওখানে করব। ফলে এই মৃত্যু খুব স্বাভাবিক ঘটনা। 40 জন মানুষের মৃত্যু হয়েছে, যেখানে প্রশাসন কিন্তু একেবারে পরিষ্কার করে দিয়েছে, গঙ্গার উপরে শাস্ত্রী ব্রিজ থেকে Sangam নোজ অব্দি 1650 মিটার এলাকা জুড়ে, 1 কিলোমিটারের বেশি এলাকা জুড়ে বাড়ির বস্তা ফেলে নতুন ঘাট করা হয়েছে। মানুষ ছুটছেন ওই Sangam নোজ, Sangam নাকের দিকে। 16 হেক্টর জমি করে দিয়েছে Yogi Adityanath এর সরকার, 26 হেক্টর জমি এবারে বাড়ানো হয়েছে।
26 হেক্টর জমি ওই নোজের চারপাশে পূর্ব দিকে বানানো হয়েছে, মানুষ ছুটছে ওই একটা বিন্দুর দিকে। কয়েক কোটি মানুষ যদি ওই একটা স্পটের দিকে ছোটে, পৃথিবীর কোনো পুলিশ, কোনো প্রশাসনের সাধ্যই নেই এই মানুষের মৃত্যু আটকাবে। তারপর একজন পড়ে গেল, তারপরে ঘাড়ে আরো বেশি নারীরা পড়লো, তারপরে গুজব রটলো, ট্রেন বন্ধ হয়ে গেছে, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, 40 জন মানুষের মৃত্যু। এবং এই মৃত্যু এবারে নতুন কিন্তু নয়, মৃত্যুর সংখ্যা 40 জন মানুষ মারা গেছেন। যে কোনো মৃত্যুই অত্যন্ত দুঃখজনক। 40 জন, এই 40টি পরিবারের মানুষের প্রতি পূর্ণ সমবেদনা জানাচ্ছি। এবং এটা বলে রাখি, যদি মৃত্যুর সংখ্যা যদি দেখেন, প্রত্যেকটা এই মহাকুম্ভেই কিন্তু মৃত্যুর ঘটনা ঘটেছে। 1954 স্বাধীনতার পর প্রথম Kumbh আয়োজিত হয়েছিল এলাহাবাদ, বর্তমানের Prayagraj এ। 3 ফেব্রুয়ারি 1954 মেলা শুরু হতেই ভিড় করতে শুরু করেছিলেন পুণ্যার্থীরা। আয়োজনে খামতি ছিল না 1954 সালেও, কিন্তু প্রায় 800 জনের ওপর মানুষ পদপিষ্ট হয়ে মারা গিয়েছিলেন, না হয় নদীর জলে তলিয়ে গিয়েছিলেন। 800 জন মানুষ। 1986 Uttar Pradesh এর মুখ্যমন্ত্রী বীর বাহাদুর সিং মন্ত্রিসভার কয়েকজন সদস্যকে নিয়ে তিনি পুণ্যস্নানে নেমেছিলেন, বাকি সমস্ত মানুষকে আটকে দেওয়া হয়েছিল। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সাধারণ মানুষকে আটকে দেওয়া হয়েছিল, তাদের প্রবেশ বন্ধ করা হয়েছিল। 200 জন পদপিষ্ট হয়ে মারা যান। হইচই পড়ে গেছিল হরিদ্বারের এই ঘটনায় গোটা দেশে 1986 সালে। 2003 মহারাষ্ট্রের নাসিকে আয়োজন হয়েছিল Kumbh মেলা। 2003-এ গোদাবরী নদীতে এত মানুষ নেমেছিলেন, পদপিষ্ট হয়ে নদীর জলে ডুবে প্রায় 40 জন মানুষের মৃত্যু হয়েছিল, আহত হয়েছিলেন 100 জনের বেশি মানুষ। 2013 Kumbh মেলা এবার হচ্ছে এলাহাবাদ রেলওয়ে স্টেশনের ভিড়ে ঠেলায় ভেঙে পড়ে ফুটব্রিজ, 42 জনের মৃত্যু হয়, 45 জন আহত হয়েছে। আর এবারে Kumbh মেলায় ঘটলো সেই একই ঘটনা। আরো বেশি পুণ্যের লোভ আমাদিকে এই মহাকুম্ভে নিয়ে যাচ্ছে এবং এই মহাকুম্ভে আরো বেশি পুণ্যের লোভে আমরা ছুটে যাচ্ছি সেই মহামৃত্যুর দিকে। কাকে দোষী করবেন? Uttar Pradesh সরকার, Uttar Pradesh পুলিশ, নাকি আমাদের আরো বেশি পুণ্য কামাবার লোভকে দায়ী করবেন? 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি 1.5 মাসের Kumbh, Mahakumbh, 1.5 মাসের Kumbh যোগ, 1.5 মাসের যে কোনো সময়ে আপনি Prayagraj এ গিয়ে ওই Sangam এ চান করতে পারবেন, মহাস্নান। সেই 1.5 মাস থেকে আমরা করলাম 6টা দিনে, সেই 6টা দিনের মধ্যে আমরা করলাম উষাকাল, সেই উষাকালের মধ্যে আমরা করলাম Sangam নাক বা Sangam নোজে, ওই একটা বিন্দুতে কোটি কোটি মানুষ আরো বেশি পুণ্যের লোভে ছুটে যাচ্ছে। মহাকুম্ভে মহামৃত্যু, কার দোষ বলুন তো? আপনারা কি বলেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশন। আমি জানি আমার এই মতামত অনেকেরই পছন্দ হবে না, কিন্তু এটাই হচ্ছে একেবারে সার সত্য কথা এই Prayagraj এ Kumbh মেলায় এই মহামৃত্যুর কারণ হিসাবে।
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আবার বলি, প্রতিটি পরিবারকে আমি সমবেদনা জানাই। এই ধরনের ঘটনা বিভিন্ন জায়গা থেকে ঘটে, সেটা পুরীর জগন্নাথ দেবের রথের ক্ষেত্রেই হোক, প্রতি বছর ঘটে, বা এই Kumbh মহাকুম্ভেই হোক না কেন, হিন্দু ধর্মের এই যে কোনো বড় উৎসবে এই ধরনের ঘটনা ঘটছে, কোটি কোটি মানুষ যেখানে জমছেন, এই ধরনের ঘটনা আগামী দিনে আমরা দেখতে চাই না। দেখতে থাকুন the news Bangla. আমরা গোটা ভারতবর্ষে ঘটে যাওয়া এইরকম অনেক ঘটনা সোজা সাপটা আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।